আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে দেখেন মাছ নিয়ে এসে পাঁচ মিশালি মাছ, এই যে ছোট ছোট চিংড়ি মাছ, পুঁটি মাছ, তারপরে এই যে মলা মাছ। তো এই মাছ দিয়ে আজকে টক রান্না করবো, এই যে আম দিয়ে। আর এই যে আমটা দেখেন, এই আমটা এই যে আমার এই গাছ আছে এখন পড়লো। তো আমি ভাবছিলাম আম পারবো, আম পাড়ার আগে পুরো জায়গা সব খরার কারণে। তো এই যে দেখেন এই আমটা মানে খুব কসকসা খাইতে, একটু বড় হইলে আর এই আমটা অনেক বড় হয়। আর এই যে দেখেন আম গাছ, তো আমি এখান থেকে একটা আম পাড়তে চাইছিলাম, দেখি নিচে পড়ে রয়েছে, অনেকগুলা পড়ছে। তো আম এবার বেশি আয় নাই, তো এই গাছটাতে আছে পাঁচ সাতটা আম। আর এই যে এই আমটা হইছে ইয়া ল্যাংড়া আম, এটাও আমার বাড়িতে গাছ আছে, পুরো জায়গা সব আম। তো আগে মাছ খাইতে নেই সুন্দর করে। আজকের মাছগুলা দেখতে কিন্তু খুব সুন্দর। এই যে চান্দা মাছ একটা দেখেন। তো আজকে মাছের মাথা ফালাবো না, আজকে মাছ বাইজা তারপরে আম দিয়ে টক রান্না করব। তো মাছ কাইটা নিছি, মাছ কাটা শেষ। তো এই যে মাছ, মাছই দেখেন, এই যে মাছ ধুয়ে নিয়ে যাবো এখন। আর এই যে দেখেন আমার নয়টা ফুল, নয়টা বাজে, মানে সূর্যের আলো যখন ভালো মতো পায় তখন এই ফুলগুলা ফুটে অনেক সুন্দর দেখা যাইতেছে। তো মাছগুলো আমি সুন্দর করে ধুয়ে নিছি পরিষ্কার করে, কি সুন্দর দেখা যায় দেখেন। তো আমরা চুলে নিছি, কাইটা নিব। কি কসকসা আম দেখেন, ছোট ছোট আম তো, আম অনেক বড় হইব এই আম। তো এখন এত টক লাগে না। আর এই আম ছোট থাকতে একটু টক, কিন্তু বড় হইলে এই আম অনেক মিষ্টি নাকি লাগে, মানে অনেক মিষ্টি হয় বড় হইলে। তো পানিতে ভিজিয়ে রাখবো আম। তো আমার দুন্দুল গাছ এদিকে লাগাইছি দেখেন, একটা দুন্দুল বড় হয়েছে, বাইরে নিলাম, টকের সাথে দিয়ে দিব, নাহলে দুন্দুলটা বাদ দিয়ে দেবো। আর এই যে ছোট ছোট অনেকগুলো আছে দুন্দুল। আর ওই পাশে লাগাইছি বটবডি, চলেন দেখাই আপনাদের। তো এই সাইড দিয়ে বটবডি লাগাইছি, এই যে দেখেন ছোট ছোট বটবডি ফুল। আর ওই যে ওই পাশটা হচ্ছে খাল আমার বাড়ির এদিকে। তো এটা হচ্ছে দেখেন সিম, সিম লাগাইছি, ফুল আইছে, দেখি সিম হয় কিনা গরমে।
তো এদিক দিয়ে দেখেন আমি মিষ্টি কুমড়া লাগাইছি, মিষ্টি কুমড়ার সাথে এই যে মিষ্টি আলুও লাগাইছি। মিষ্টি আলু শাক কিন্তু খাইতে অনেক মজা। মিষ্টি আলু গাছের নিচে দিয়ে আমি কলমি শাক লাগাইছি। এদিকে বৃষ্টি আইলে তারপরে পানি জমবো, কলমি শাক হইব সুন্দর। তো আমার বাড়িতে মোটামুটি ভালোই সবজি আছে। আর এই যে খালি জমিনটা, এটাতে ডাটা আবার নেব, আর এই যে পুঁই শাক, আর মোটামুটি পজের পরে সবজি আসছে। তো এগুলো হচ্ছে পালং শাক। পালং শাক আমার খুবই পছন্দ। তো পালং শাকের পরে হয়েছে এই যে মরিচ লাগাইছি, মরিচের পরে আছে ডাটা, ডাটার পরে আছে এই যে পুঁই শাক। আর এই খালি জায়গাটাতে আবার ডাটা লাগাবো আমি। ভেন্ডি লাগাইছিলাম, ভেন্ডি নষ্ট হয়ে গেছে, হয় না, তো এইখানেও ভেন্ডি লাগাই রাখছি। রসুন, পেঁয়াজ আর কয়েকটা কাঁচামরিচ নিয়ে নিছি, বাটবো, বাইটটা দিব তরকারিতে। তো মশলাটা বাইটটা রাখছি, আর এই যে দুন্দুল কাটা রাখছি একটা, আর এই যে মাছ দিয়ে পরিষ্কার করে রাখছি, আর এই যে আম কাটা রাখছি। রান্না বসাবো এখন। তেল দিয়ে দিলাম মাছ ভাজার জন্য। তো তেল গরম হয়ে গেছে, মাছ দিয়ে দিলাম। তো মাছ ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। তো মাছ এই যে এগুলো আগে ভাজা নিচ্ছি, তো এদিকে ভাজা নিচ্ছি, সবগুলো মাছ ভাজা শেষ। টক রান্না করবো তো এই জন্য মাছ ভাজলাম, নাইলে মাছ ভাজতাম না। মাছ ভাজার তেলে আমি বাটা মশলাটা দিয়ে দিলাম। মশলাটা আমি তেলের সাথে সুন্দর করে ভাজা নিচ্ছি, একটু পানি দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দিব হলুদ গুঁড়া। তো মশলাটা সুন্দর করে ভাজা নিচ্ছি, দুন্দুলটা দিয়ে দিলাম। দুন্দুলটা আগে কষায় নিব, আম তো টক, টক দিলে আর দুন্দুলটা সিদ্ধ হইব না। তো দুন্দুলটা আমি সুন্দর করে কষায় নিছি, তো আম দিয়ে দিলাম, আম দিয়ে সুন্দর করে কষাবো। তো মশলাটা যে বাইটটা দিচ্ছি, তো টকটা একটু গাঢ় গাঢ় হইব বাইটটা মশলা দেওয়াতে, যেহেতু আমি আলু দিলাম না এই জন্য। তো আমটা আমি সুন্দর করে কষায় নিছি, তো ঝোলের পানি দিয়ে দিলাম। আম সিদ্ধ হইতে তো সময় লাগে না।
তো একটু ঝোল ঝোলে রাখবো আমি, যেহেতু টক রান্না করব, আর গরমের দিন কিন্তু টক দিয়ে ভাত খাইতে ভালোই লাগে। তো আমি একটা রাতা মোরগ আনছি দেখেন, তো এটার নাম দিছি চেঙ্গুস খান। কেউ যদি নামটা পছন্দ হয় কমেন্টসে জানায়েন, আর না পছন্দ হইলেও জানায়েন, নাম পাল্টায় রাখবো, কারণ এটা চেঙ্গুসের মতোই দেখা যায়। তো মোরগ মুরগি আছে আমার দুইটা, তো মুরগি ডিম ফাটতেছে, ডিম খাইয়া ফেলাই। তো ইনশাল্লাহ সামনে এটা দিয়া বাচ্চা ফুটাবো, এই জন্য আনছি মোরগটা। সবার দাম পাইকা যেতেছে গা, কি যে সুন্দর দেখা যায় দেখেন। তো ঝোলার পানি বলক এসে গেছে, মাছ দিয়ে দিলাম সবগুলা। কটা দইনা পাতা তুলে নিলাম টকে দেওয়ার জন্য, অল্প করে তুললে বা তুলবো না। দইনা পাতা দিয়ে দিলাম। তো তরকারি হয়ে গেছে, নামাই নিব এখন। তো তরকারি হয়ে গেছে, নামাই নিলাম। আম দিয়ে ছোটো মাছের টক। যারা যারা এতক্ষণ ধরে ভিডিওটা দেখছেন সবাই অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাই খুব ভালো থাকেন।